আসসালামু আলাইকুম। আজকে আবারও চলে আসলাম দিনাজপুর নিউ মার্কেট, লিচু মার্কেট, বিখ্যাত লিচু মার্কেট। এখানে লিচুর আড়তে নিলাম চলতেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আপনারা আজকে লিচুর বাজার কেমন চলতেছে, আজকে আমরা এটা জানার চেষ্টা করব।
ছাব্বিশশো ছাব্বিশশো ছাব্বিশশো, একের কালার, একের কালার। ছাব্বিশশো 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 এক, ছাব্বিশশো দুই, ছাব্বিশশো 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 ছাব্বিশশো
লিবা
ছাব্বিশশো। তিন হাজার টাকার মাল এটা রে, তিন হাজার টাকার মাল রে।
আরে ভাই আচ্ছা হোক, ছাব্বিশে খেয়ে নেয়।
ছাব্বিশশো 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 ছাব্বিশশো, টাটকা মাল, টাটকা মাল ভাইয়া।
আসুক আসুক, ডাকের মাল দিতেই হবে,
ছাব্বিশশো ছাব্বিশশো, পঁয়ত্রিশশো টাকা মাল।
ডাকের মাল দিতেই হবে। হ্যাঁ, আপনি ডাকতে থাকেন,
ছাব্বিশশো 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 ছাব্বিশশো, যা ছাব্বিশশো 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 দুই, ছাব্বিশশো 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 এক, ছাব্বিশশো দুই, একশো টাকা একশো ছোট।
ডাকতে থাকেন। ওই পাইকার, হ্যাঁ চিল্লাম, আসুক, আসেন আসেন। এই চলে গেল ছাব্বিশশো তিন। হ্যাঁ লাগেন, এই লেগে দেন।
ছাব্বিশশো ছাব্বিশশো ছাব্বিশশো
এখানে দেখতে পাচ্ছেন আপনারা ছাব্বিশশো টাকা হাজার হয়ে গেল আপনাদের লিচুর দাম।
সাতাইশশো সাতাইশশো
বোম্বাই লিচু, বোম্বাই
সাতাইশশো সাতাইশশো
বোম্বাই লিচুর দাম সাতাইশশো হাজার টাকা হয়ে গেল, আপনারা দেখতে পাচ্ছেন। নিলামের ডাক উঠতে উঠলো,
সাতাইশশো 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 সাতাইশশো
সাতাইশশো উঠলো, আপনারা
সাতাইশশো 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 না এরা দিলেন না।
দেখতে পাচ্ছেন।
সাতাইশশো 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 এক, সাতাইশশো দুই, সাতাইশ, আঠাইশশো, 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 আঠাইশশো,
ভাই আড়াইশো বলে দিছে, আপনার নিলামের দাম সুন্দর চলতেছে।
আঠাইশ, আঠাইশ, আঠাইশশো, আঠাইশশো এক, আঠাইশশো দুই, আঠাইশশো, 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 আঠাইশ, আঠাইশশো, আঠাইশশো।
কি বালার মাল।
মুরব্বী আপনার না আঠাইশশো, আঠাইশশো, আঠাইশশো। বড় মাল্লা দিছ নিচত, ছোট মাল্লা দিছ উপরত, মাল সাজে নিয়েছো না। আঠাইশশো, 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 আঠাইশশো। নিচে তো বড় বড় মাল, নিচে বড় মাল না রে। আঠাইশশো, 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 আঠাইশশো নিবে। আঠাইশশো, একশো টাকা দিলে তো কিছু। আঠাইশশো, আঠাইশশো, আঠাইশশো এক, আঠাইশশো দুই, আঠাইশশো তিন। মালগুলো আনছো, বড় মালগুলো দিছো নিচত। চাল আগে রাখি। এই তারপর।
বন্ধুরা আঠাইশশো টাকা হাজার বোম্বাই লিচুর দাম হয়ে গেল এখানে দেখতে পারলেন। তো আপনারা যদি লিচু নিতে চান অবশ্যই এখানে আড়তে এসে আপনাদেরকে লিচু নিতে হবে। তো সবাইকে আজকে ভিডিও এই পর্যন্ত এই পর্যন্ত থাকলো। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।